আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশিকাটার টেবিল ম্যাট তৈরি করে দেখাবো। সেজন্য সামারিয়ান সুতা নিয়েছি মিষ্টি কালারের। আমি শুরুতে একটি ম্যাজিক রিং তৈরি করে নেব, সেজন্য আঙুলের ওপর সুতাটি এভাবে ক্রচ করে নিলাম। তারপরে এই হুকটিকে ঢুকিয়ে এদিক দিয়ে লুপ বের করে আনলাম, তাহলে একটি ম্যাজিক রিং তৈরি হয়ে গেল। এখন আমি এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এই ডাবল কুশিটি করার পর এই ম্যাজিক রিংয়ের মধ্যে আমি মোট বারোটি ডাবল কুশি করব। তো একটি ডাবল কুশি করে নিয়েছি, আরও এগারোটি ডাবল কুশি করলে বারোটি ডাবল কুশি তৈরি হয়ে যাবে। দুইটি করে নিলাম, তিনটি, চারটি। এভাবে আমি বারোটি ডাবল কুশি ম্যাজিক রিংয়ের মধ্যে তৈরি করে নিচ্ছি। বারোটি ডিজাইন আমি তুলে নিয়েছি এখানে। এখন প্রথম যে তিনটি চেন করেছিলাম তার তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এখন একটি চেন করে এই সুতাটিকে কেটে নেব। এখন আমি এই যে ঘিয়া কালার সুতাটি জয়েন করে নেব, এটিও সামারিয়ান সুতা। তো আমি এখন একটি স্লিপ not তৈরি করে নিলাম। স্লিপ not তৈরি করার পরে এই যে এখানে দুইটি চেনের গ্যাপ আছে, এই দুইটি চেনের গ্যাপের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে নেব, দিয়ে এই সুতাটিকে জয়েন করে নিলাম। সুতাটি জয়েন করার পরে এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এখন আমি এই ঘরের মধ্যে ডাবল কুশি তৈরি করে নেব। তো একটি করে নিয়েছি, দুইটি, তিনটি, তিনটি ডাবল কুশি তৈরি করে নিলাম। এখন তারপরের দুইটি চেনের গ্যাপের মধ্যেও আমি তিনটি ডাবল কুশি তৈরি করে নেব। একটি, দুইটি, তিনটি। এখন তার পরের দুইটি চেনের গ্যাপের মধ্যেও আমি তিনটি ডাবল কুশি তৈরি করে নেব। একটি, দুইটি, তিনটি। তারপরের দুইটি চেনের গ্যাপের মধ্যেও তিনটি ডাবল কুশি তৈরি করে নেব। একটি, দুইটি, তিনটি। এভাবে আমি প্রত্যেকটি দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি করে ডাবল কুশি তৈরি করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে নেব। স্লিপ স্টিচ দেওয়ার পরে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে এই যে তিনটি ডাবল কুশি, এই তিনটি ডাবল কুশির ওপরে চারটি ডাবল কুশি তৈরি করব। তো প্রথম ডাবল কুশির উপরে ডাবল কুশি করে নিয়েছি। এখন দ্বিতীয় ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নেব। তৃতীয় ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি করে নেব। তাহলেই চারটি ডাবল কুশি তৈরি করা হয়ে যাবে। এই যে দেখুন। এখন পরের তিনটি ডাবল কুশির উপরে চারটি ডাবল কুশি তৈরি করব। সেজন্য প্রথম ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নিলাম, দুই নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, তিন নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি তৈরি করব, একটি, দুইটি। আবারও পরের তিনটি ডাবল কুশির উপরে চারটি ডাবল কুশি তৈরি করব। সেজন্য এক নম্বর ডাবল কুশির উপরে একটি, দুই নম্বর ডাবল কুশির উপরে একটি, আর তিন নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি তৈরি করব, একটি, দুইটি। এভাবেই পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে নেব। এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এখন এই চারটি ডাবল কুশির ওপর আমি পাঁচটি ডাবল কুশি তৈরি করব। তো একটি ডাবল কুশির ওপরে একটি ডাবল কুশি করে নিয়েছি। দুই নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নেব। তিন নম্বর ডাবল কুশির উপরে একটি, চার নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি তৈরি করব। তাহলে পাঁচটি ডাবল কুশি তৈরি করা হয়ে যাবে। এখন পরের চারটি ডাবল কুশির সেটের উপরে আমি পাঁচটি ডাবল কুশি তৈরি করব। সেজন্য এক নম্বর ডাবল কুশির উপরে একটি, দুই নম্বর ডাবল কুশির উপরে একটি, তিন নম্বর ডাবল কুশির উপরে একটি এবং চার নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি তৈরি করব। এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব।
তিনটি চেন করে নেব। তিনটি চেন করে তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এখন আমি এই পাঁচটি ডাবল কুশির উপরে ছয়টি ডাবল কুশি তৈরি করব। তো একটি করে নিয়েছি, দুই নম্বরের ওপর একটি ডাবল কুশি করে নিলাম, তিন নম্বর ডাবল কুশির ওপর একটি, চার নম্বর ডাবল কুশির ওপর একটি, পাঁচ নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি। এভাবে আমি পাঁচটি ডাবল কুশির ওপর ছয়টি ডাবল কুশি তৈরি করে নেব। পরের পাঁচটি ডাবল কুশির ওপর ছয়টি ডাবল কুশি তৈরি করব। তো এক নম্বর ডাবল কুশির ওপর একটি, দুই নম্বর ডাবল কুশির ওপর একটি, তিন নম্বর ডাবল কুশির ওপর একটি, চার নম্বর ডাবল কুশির উপরে একটি আর পাঁচ নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি তৈরি করে নেব। এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব। তো এভাবে আমি ছয়টির ওপর সাতটি, সাতটির ওপর আটটি, নয়টি, দশটি, এই একই নিয়মে পুরো রাউন্ডে এভাবেই ডাবল কুশিগুলো তৈরি করে নেব। পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে নেব। এক, দুই, তিন। তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তারপরে একটি চেন করে সুতাটিকে কেটে নেব। এখন আমি এই মিষ্টি কালার সামারিয়ান সুতাটি জয়েন করে নেব, সেজন্য একটি স্লিপ not তৈরি করে নিলাম। স্লিপ not তৈরি করার পরে এই ঘরেই হুকটিকে ঢুকিয়ে নিলাম। তারপর এখানে সুতাটি জয়েন করে নেব, স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এরপরে এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এখন আমি এই ঘরেই তিনটি ডাবল কুশির একটি ক্লাস্টার তৈরি করব। হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নিলাম এবং এই একই ঘরে হুকটাকে ঢুকিয়ে ডাবল কুশি করব, তবে দুইটি লুপকে ছেড়ে দেব আর একটি লুপ এখানে হুকের মধ্যেই রেখে দেব। আবারও হুকের মধ্যে সুতা পেঁচিয়ে একই ঘরে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে নিয়ে আসব এবং দুইটি লুপকে ছেড়ে দেব আর একটি লুপ আমি হুকের মধ্যেই রেখে দেব। অর্থাৎ ডাবল কুশিতে যে দুইটি লুপ বের করে দেওয়া হয় সেখান থেকে একটি লুপ বের করব আর একটি লুপ হুকের মধ্যে রেখে দেব। এখন হুকের মধ্যে তিনটি লুপ আছে, এই তিনটি লুপের মধ্য দিয়ে একবারে হুকটাকে বের করে নিয়ে আসব, তাহলেই তিনটি ডাবল কুশির ক্লাস্টার তৈরি করা হয়ে যাবে। এখন পাঁচটি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি চেন করার পরে এখান থেকে এক, দুই, তিন, চার, চার নম্বর ঘরে আবারও তিনটি ডাবল কুশির ক্লাস্টার তৈরি করে নেব।
সেজন্য দুইটি লুপকে ছেড়ে দেব আর পরের লুপটি হুকের মধ্যেই রেখে দেব। পরপর তিনবার আমি এভাবে ডাবল কুশি করে নেব, তবে শেষের লুপটি হুকের মধ্যেই রেখে দেব। এখন আমার চারটি লুপ আছে হুকের মধ্যে, চারটি লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসব। এখন পাঁচটি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি চেন করার পরে আবারও এক, দুই, তিন, চার, চার নম্বর ঘরে তিনটি ডাবল কুশির ক্লাস্টার তৈরি করে নেব। একটি করে নিলাম, দুইটি, তিনটি। এখন হুকের মধ্যে চারটি লুপ আছে, এই চারটি লুপের মধ্য দিয়ে একবারে হুকটাকে বের করে নিয়ে আসব। আবারও পাঁচটি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এখন এই যে পাঁচটি চেনের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে চলে যাব। এখন এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে এখানে আবারও আমি তিনটি ডাবল কুশির ক্লাস্টার তৈরি করে নেব। তিনটি লুপ থেকে একবারে হুকটাকে বার করে নিয়ে আসব। এখন পাঁচটি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি চেন করার পরে আবারও এই একই গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশির ক্লাস্টার তৈরি করে নেব। এখন চারটি লুপ আছে, চারটি লুপের মধ্য দিয়ে একবারে হুকটাকে বের করে নিয়ে আসব। আবারও পরের পাঁচটি চেনের মধ্যে আমি তিনটি ডাবল কুশির ক্লাস্টার তৈরি করে নেব। চারটি লুপের মধ্য দিয়ে একবারে হুকটাকে বের করে নিয়ে আসব। মাঝখানে পাঁচটি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। তারপরে একই গ্যাপের মধ্যে আবারও তিনটি ডাবল কুশির ক্লাস্টার তৈরি করে নেব। আবারও চারটি লুপের মধ্য দিয়ে একবারে হুকটাকে বের করে নিয়ে আসব। এখন পরের পাঁচটি চেনের মধ্যে আবারও তিনটি ডাবল কুশির ক্লাস্টার তৈরি করে নেব। মাঝখানে পাঁচটি চেন করে নেব। আবারও একই গ্যাপের মধ্যে তিনটি ডাবল কুশি ক্লাস্টার তৈরি করে নেব।
এভাবেই আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এই যে এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তারপর পাঁচটি চেনের গ্যাপের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে নেব। এখন আমি এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এখন এখানে আরও আটটি ডাবল কুশি তৈরি করব। মোট নয়টি ডাবল কুশি তৈরি করে নেব। তো একটি ডাবল কুশি আমি তৈরি করে নিয়েছি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি। নয়টি ডাবল কুশি এখানে তৈরি করে নিয়েছি। এখন দুইটি চেন করে নেব। দুইটি চেন করে পরে যে পাঁচটি চেনের গ্যাপ আছে এখানে একটি সিঙ্গেল কুশি করে নেব। আবারও দুইটি চেন করে নেব। দুইটি চেন করে পরের পাঁচটি চেনের গ্যাপের মধ্যে নয়টি ডাবল কুশি তৈরি করে নেব। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি। এখন দুইটি চেন করে নেব। দুইটি চেন করে পরের পাঁচটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নেব। আবারও দুইটি চেন করে নেব। দুইটি চেন করে পরের পাঁচটি চেনের গ্যাপের মধ্যে নয়টি ডাবল কুশি তৈরি করব। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি। নয়টি ডাবল কুশি করার পরে দুইটি চেন করে নেব। দুইটি চেন করে পরের পাঁচটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নেব। আবারও দুইটি চেন করে নেব। তারপরের পাঁচটি চেনের গ্যাপের মধ্যে নয়টি ডাবল কুশি করে নেব। তো এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব। পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। দুইটি চেন করে নিয়েছি লাস্টের দিকে। এখন তিন নম্বর চেনের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। শুরুতেই যে তিনটি চেনের ডাবল কুশিটি করেছিলাম তার তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এখন একটি চেন করে সুতাটিকে কেটে নেব।
সুতাটি এখন সুই সুতা দিয়ে হাইট করে নেব। কুশিকাটার টেবিল ম্যাটটি তৈরি করা শেষ হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।